আসসালামু আলাইকুম। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় কার্যত বিভক্ত হয়ে যাচ্ছে আন্তর্জাতিক শক্তি। এর মধ্যে হামলার জবাবে পাকিস্তানে বড় আঘাত হানতে জোরে সোরে প্রস্তুতি চালাচ্ছে ভারত। টানা মহড়া চলছে জল, স্থল আর আকাশে। ভারতের হামলার শঙ্কায় পাকিস্তানে থাকা রুশ নাগরিকদের সতর্কবার্তা পাঠালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই নির্দেশনা জারি করেছে ইসলামাবাদে থাকা মস্কো দূতাবাস। পুতিনের বিশেষ সতর্কবার্তায় এটা স্পষ্ট যে পাকিস্তানের কিছু একটা হতে যাচ্ছে, যা অত্যন্ত ভয়ঙ্কর, আর সেটি ঘটাবে মোদী সরকার। ভারতের এমন আগ্রাসী পরিকল্পনায় বসে থাকবে না পাকিস্তানও। ইসলামাবাদ পাল্টা আঘাত হানলে লেগে যাবে সর্বাত্মক যুদ্ধ। পাক ভারত সংঘাতের আবহে রুশ নাগরিকদের আপাতত ভ্রমণ থেকে বিরত থাকতে বলেছে মস্কো। 25শে এপ্রিল এই বিষয়ে সতর্কবার্তা জারি করেন দূতাবাস। রুশ ভাষায় লেখা এই উপদেষ্টাময় পাকিস্তানে থাকা নাগরিকদের দ্রুত দেশে ফেরার পরামর্শ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, ভারত পাকিস্তান সম্পর্কে দ্রুত অবনতি ঘটছে। ক্রমাগত যুদ্ধে হুমকিও দিতে যাচ্ছে দুই দেশের নেতারা। বর্তমান পরিস্থিতিতে রুশ নাগরিকদের জন্য পাকিস্তান মোটেও সুরক্ষিত নয়। সে কারণে দেশটিতে আপাতত ভ্রমণ না করতেই বলা হয়েছে। যদিও এমন কোনো আদেশ জারি করেনি নয়াদিল্লি রুশ দূতাবাস। 22 এপ্রিল কাশ্মীরে পেহেলগামে হামলার খবর ছড়তেই কার্যত কেঁপে ওঠে বিশ্ব। এদিকে শোকবার্তা পাঠান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।